এরকম একটা লেখা আমি পড়েছিলাম, সেটা পড়ার পর অনুপ্রাণিত হয়ে আমার এই লেখা। এমন ভাবে ভাবো, জন্মেছ যখন মরতে তো তোমাকে হবেই। এই গোলকে চিরস্থায়ী বলে কিচ্ছু নেই। আত্মা যে মরে না, মরে শরীর, এটা সবার জানা। আবার মানুষের শরীরের যেমন মৃত্যু হয় এটা ঠিক, তেমনি মৃত্যু হয় নামেরও। তোমার মৃত্যুর পর কতদিন তোমার নাম সমাজে মানুষের কাছে বেঁচে থাকবে সেটা একটা ভাববার বিষয় বই কি। অতিমানবিক কিছু করলে বা হলে বেশ কিছু বছর বা শতাব্দ মানুষ তোমাকে মনে রাখবে বা রাখতে পারে, নচেত তোমার নামের স্থায়িত্ব তোমার মৃত্যুর পর বেশি সময়ের জন্য নয়। তোমায় যারা চেনে তারা যতদিন বেঁচে থাকবে ততদিনই তোমার নামের অস্তিত্ব বেঁচে থাকবে। তারা চলে গেলে তোমার নামেরও মৃত্যু ঘটবে। এমন কোনো মানুষের স্মৃতিতে তুমি থাকবে না যে তোমাকে মনে রাখবে। তাই বেঁচে থাকতে থাকতে এমন কিছু কাজ করে যেতে হয় যাতে শরীরের মৃত্যুর পরেও বেশ কিছু কাল মানুষের স্মৃতিতে তোমার নাম থেকে যায়। কিন্তু মনে রাখতে হবে, তোমার নামেরও কিন্তু একদিন মৃত্যু ঘটবেই। তবে দেহের মৃত্যুর পর যার নাম যত বেশি সময় মানুষ মনে রাখবে, তার দেহ নিয়ে জন্মের সার্থকতাও তত বেশি। অজ্ঞানতা যতটা দুঃখ নিয়ে আসে, তার থেকে অনেক বেশি দুঃখ নিয়ে আসে জ্ঞানতা। আমরা যে এই সব বুঝি জানি, এই জ্ঞানই হল আমাদের দুঃখের মূল কারণ। মানুষের শরীর oxygen, nitrogen, hydrogen, carbon, sulphur, iron, calcium, potassium আরও অনেক মৌল পদার্থ দিয়ে তৈরি। কিন্তু গভীরভাবে ভেবে দেখো, এদের বয়স হাজার হাজার বছর। তোমার মৃত্যুর সাথে সাথে প্রকৃতিতে ছড়িয়ে পড়ছে এরা। এই মৌলগুলো অনন্তকাল ধরে ভেসে বেড়াচ্ছে পৃথিবীতে। যে অক্সিজেন হাইড্রোজেনে তোমার শরীর তৈরি, সেই মৌলগুলো আগে কার ছিল সেটা কারোর পক্ষে তো বলা সম্ভব নয়। দুটো মানুষ তাদের শরীরে থাকা এই সব মৌল পদার্থ দিয়ে গঠন করে এক নতুন মানুষ। এখন তুমি যদি তোমার বংশতালিকাকে 50 জেনারেশন পিছন দিকে নিয়ে যাও, কিংবা 100 জেনারেশন বা 1000 জেনারেশন, তাহলে তুমি ধাঁধায় পড়ে যাবে।
যদি এর সঠিক তালিকা বের করা যায় তাহলে দেখা যাবে তুমি যাদের অনাত্মীয় ভাবছ তারা আসলে তোমার আত্মীয়ই শুধু নয়, দেখবে তাদের সঙ্গে তোমার রক্তের সম্পর্ক রয়েছে। এইভাবে প্রতিটি মানুষ যদি এই রকম বংশ তালিকা প্রকাশ করে তাহলে দেখা যাবে কেউ কারো অনাত্মীয় নয়, সবাই সবার আপনজন। তুমি কিন্তু স্বীকার করতে বাধ্য হবে যে শেষ 10-12 জন্মের বংশতালিকা তোমার স্মৃতিতে নেই। এইবার ভাবো, তোমার স্মৃতিতে যদি ওনারাই বেঁচে না থাকেন তাহলে তোমার নাম কদিন বেঁচে থাকবে তোমার উত্তরসূরিদের মনে? তাই তোমার শরীরের মৃত্যুর সঙ্গে সঙ্গেই তোমার নামের মৃত্যুও অচিরেই ঘটবে নিশ্চিতভাবে। এখন তোমার নাম কেউ নিল কি নিল না, সমাজে বেঁচে রইল কি রইল না, অত ভেবে কোনো লাভ নেই। পৃথিবীর সমস্ত মানুষের সাথেই তোমার রক্তের সম্পর্ক, আর সেই হিসেবে সবাই তোমার আত্মীয়। এইরকম মানসিকতাটাকে যদি সেই জায়গায় রাখা যায়, শুধু মানসিকতা কেন, এটা তো বৈজ্ঞানিকভাবেই সত্য, তাহলে আর কোনো সমস্যাই থাকে না। হিংসা, রাগ, অভিযোগ, যুদ্ধ বলে আর কিচ্ছু থাকবে না, বিশ্বাস করো। অন্তরে সেবা, ভালোবাসা, ক্ষমা ও প্রেম বিরাজ করবে সারাক্ষণ। কিন্তু এটা বুঝবে কে? এই বোধ বা জ্ঞান কজনের ভেতরেই বা প্রকাশ পায়? বসুধৈব কুটুম্বকম কথাটা যে কতটা বৈজ্ঞানিকভাবে সত্য সেটা মহাপুরুষরা ছাড়া আর কে অন্তর থেকে বুঝবে? আমরা শুধু সমালোচনা, যুক্তি, পাল্টা যুক্তি করে করে কুকুর বেড়ালের মতো ভাইয়ে ভাইয়ে খেয়েও খেয়েই করে মরব। অন্য চিন্তা চমৎকারা। আমরা চালকলা বিদ্যায় শিক্ষিত হয়ে জ্ঞান বুদ্ধির বড়াই করে জন্তু জানোয়ারদের মতো নিজেদের মধ্যেই লড়াই করে মরছি। মানুষের প্রকৃত বোধ যে কবে আসবে কে জানে। তোমার দেহ মারা যাওয়ার পর তোমার নাম পৃথিবীতে কতদিন কে বা কারা মনে রাখবে তাই নিয়ে জীবিত অবস্থায় দুঃখ করে কোনো লাভ নেই। গীতার কথা অনুযায়ী পুনঃজন্ম যদি সত্যি হয় তাহলে তোমার জন্ম যে কোনো ধর্মে পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন তুমি তোমার ফ্যামিলিতেই জন্ম নিয়েছ মনে করবে। এই বোধ যতদিন না তোমার আসছে ততদিন তোমার রক্তের কোষে কোষে আমি ও আমার এই ব্যাপারটা রয়ে যাবে। তোমার যতবারই জন্ম হোক না কেন আমাদের এই শব্দটা হৃদয় থেকে বেরোবে না। সবশেষে বলি, একটা কথাই মনে রেখো, এই পৃথিবী গোলকটা আমাদের পরিবারের বাসস্থান। এটাকে যেন আমরা ভাই বোনেরা মিলে কলুষিত না করি।